আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে কচু দিয়ে, কচু বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। প্রথমে মাছটি কেটে নেব, তারপরে ধুয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দেব, পেঁয়াজ দিয়ে দেব, কচুগুলো দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু পানি দিয়ে দেব। তারপরে বেগুনগুলা দিয়ে দেব, বেগুন আলুগুলো দিয়ে দেব। ইলিশ মাছ সব থেকে বেগুন দিয়েই ভালো লাগে খেতে, আর যদি দু চারটে কচু দেওয়া যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা চাপা দিব, ঢাকনাটি তুলে নেব, নিয়ে হলুদ দিয়ে দেব, গুঁড়া লঙ্কা দিয়ে দিয়েছি, গুঁড়া জিরে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি। একটু কষে নেব, নিয়ে এবার পানি দিয়ে দেব। তারপরে ইলিশ মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু ঝোলটা কমে আসলে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা কমে আসলে একটু নামিয়ে নেব। আমার এখানে বলতে ভুল হয়ে যাচ্ছে, ক্ষমা করবেন। খোদা হাফেজ।